আজকের আমার চ্যানেলের এই ব্লগটি সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? এই ব্লগটি হতে চলেছে এই গাড়িটা নিয়ে। এই গাড়িটার নাম তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? এই গাড়িটার নাম Hydra, ঠিক আছে? এই Hydra দিয়ে আমরা কিভাবে Company তে মাল তোলাই তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, Hydra চলে এসেছে, ঠিক আছে? তো হাইড্রার যে ড্রাইভার, ও একটা বড় বড় সড়ো ইউটিউবার, ঠিক আছে? তারপরেও এই Hydra চালায় সংসারের পেট চালানোর জন্য। তো চল এই মালটা তোল। দেখো এই মালের ভিতর দিয়ে দুটো সিলিং লাগানো হয়েছে, যেটা তারের মতন জিনিসটা। ওই সিলিংটা দু সাইডে লাগিয়ে ওই যে হুক আছে না, ওই হুকের মধ্যে সিলিংটা লাগিয়ে দেওয়া হয়। তারপরে আস্তে আস্তে করে ড্রাইভার মালটা তোলে, বাস ফাইনালি সোজাসুজি মালটা উঠে গেল। তো এইভাবেই বড় অ্যাঙ্গেল হোক, বড় টাওয়ার হোক, যে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি হোক, যাই হোক, এই সিলিং দিয়ে বা পাট্টা দিয়ে, যেটাকে আমরা বেল্ট বলি, ঠিক আছে, কাপড়ের পাট্টা দিয়ে মাল তোলা হয় বা গাড়ি তোলা হয়, ঠিক আছে? তো দেখো এই এই ছেলেটাকে কে কে চেনো অবশ্যই বলো, এর বাড়ি ঝাড়খণ্ডে, ঠিক আছে? তোমরা যদি ঝাড়খণ্ড থেকে দেখে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এইভাবেই Company তে মাল তোলা হয় সেফটি সহকারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবে না।